এই 3টা বছর আমি পালি নাই মাইরিনকে, যারাকে। মাইরিনের মধ্যে যা যা ছিল আমরা সবাই মিলে ফেস করি নাই, ঠিক করি নাই, সুন্দরভাবে চলি নাই, সমাজে চলি নাই, সমাজের থেকে কত লাথির জুতার বাড়ি খাইছি, তারপরে তো আমি ঘরে আছি।
আল্লাহর রহমতে সে যে অবস্থায় ছিল তখনই
মাইরিন এতটুকু বাচ্চাকে, যে বাবা এইটুকু বাচ্চাকে হাত তুলতে পারে, আপনি তার হয়ে কথা বলতেছেন? আপনি আমার গালে থাপ্পড়ের দাগ দেখতে পাচ্ছেন না বাবা? ইমানে বলেন, তাহলে কিভাবে ওকে আপনি শাস্তি দিচ্ছেন না, কিভাবে ক্ষমা করে দিচ্ছেন?
শাস্তিটা কি হবে? তুমি শোনার কথা না, তুমি বলো শাস্তিটা কি হবে?
ওকে বাসা থেকে বের করে দেন।
তুমি থানা থেকে মামলা করে দিতে পারো।
কারণ আপনি জানেন থানা নাই, এখন মামলা হবে না। আপনি জানেন আপনি সরকার, মামলা নিবে না।
তারা নিজেরাই জানতে
হ্যাঁ, তাহলে আপনি আপনার মতো একটা মানুষের কাছে আমি বিচার যদি না পাই, তাহলে আর কোথায় বিচার পাবো? সবাই আমাকে ঝাড়ুর বাড়ি দিবে, আরে তুমি কার বিচার নিয়ে আসছো? সরকারের বিচার নিয়ে আসছো আমার কাছে?
আমি করছি যে আগে আমি বারো নম্বরে দিয়ে থাকবো, নিরিবিলি থাকার জন্য সুন্দর জায়গা, একটা রুম আছে, একটা ঘন্টা একটা নিরিবিলি আমার।